আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যদি আমাদের ফেসবুকের অ্যাডিশনাল অথবা অ্যানাদার প্রোফাইলকে আমরা যদি ডিলিট করতে চাই তাহলে সেটা কীভাবে করব। তার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে আমরা আমাদের এই ট্রিপল লাইনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা পুনরায় আবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে আমাদের তিনটি অপশান রয়েছে। এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমার পেজ এবং এটা হচ্ছে আমার অ্যাডিশনাল অর্থাৎ অ্যানাদার প্রোফাইল। তো আমরা এটাকে ডিলিট করে এই আমরা ডিলিট করবো এটাকে। তো এটাকে ডিলিট করার জন্য কী করতে হবে, আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন গো টু অ্যাকাউন্ট সেন্টার, এই অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান রয়েছে পার্সোনাল ডিটেল। এই পার্সোনাল ডিটেল অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই অপশানটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে দুটি অপশান পাবেন, একটি হচ্ছে মেমোরালাইজেশন, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট আর ডিলিটেশন। তো আমাদেরকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো তিনটি দেখতে পাবো, আমার এখন ফেসবুক প্রোফাইল এবং ইনস্টাগ্রাম প্রোফাইল এবং আমার অ্যানাদার প্রোফাইল। তো আমরা ডিলিট করবো অ্যানাদার প্রোফাইলটাকে, তার জন্য আমাদেরকে এই অ্যানাদার প্রোফাইলের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা এখানে দুটি অপশান পাবো, একটা পাবো ডিঅ্যাক্টিভেট অ্যাডিশনাল ফেসবুক প্রোফাইল আর একটা হচ্ছে ডিলিট অ্যাডিশনাল ফেসবুক প্রোফাইল। তো আমরা এটাকে ডিলিট করবো, তার জন্য আমরা এই ডিলিট অপশান আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা কন্টিনিউ অপশান আমরা ক্লিক করব। এই কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে আপনাকে জিজ্ঞেস করতে চাইবে যে আপনি কেন এটাকে ডিলিট করতে চাইছেন। তা আমি জাস্ট করবো কি যে আমি একটি যে কোনো একটা অপশান করে দেবো যে I spend too much time on Facebook, আমার অতিরিক্ত সময় নষ্ট হচ্ছে ফেসবুকে দাঁড়াতে। তো আমি এই অপশানটা আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আমাদেরকে পুনরায় এখানে কন্টিনিউ ক্লিক করতে বলা হবে, আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে এখানে দেখা যাচ্ছে কন্টিনিউ অপশানে, এই কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। চলুন আমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার সাথে সাথে আমার যে ফেসবুকে পাসওয়ার্ডটি রয়েছে সে পাসওয়ার্ডটি আমার এখানে চাইবে, তো সেই পাসওয়ার্ডটি আমাকে এখানে দিয়ে নিতে হবে। তো আমি সেই পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি। পাসওয়ার্ডটি দিয়ে নেওয়ার পরে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার ফেসবুক মেন আইডির মেন অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেই আইডিটা আপনাকে দিতে হবে এখানে, যেহেতু আপনার মেন অ্যাকাউন্টের মধ্যেই পাসওয়ার্ডটি এই প্রোফাইলটি তৈরি আছে। তারপরে পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে এখানে কন্টিনিউ অপশান আপনাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আর যদি আপনারা যদি আপনারা অ্যানাদার প্রোফাইল তৈরি করতে চান যে কীভাবে তৈরি করব, একটা আইডির ভিতরে একাধিক প্রোফাইল কীভাবে তৈরি করব, তা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে আপনারা প্রোফাইল কীভাবে তৈরি করতে হয় অ্যানাদার প্রোফাইল শিখে নিতে পারেন। তারপরে আমরা কী করব, কন্টিনিউ অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর সাথে সাথেই আমাদের এখানে দেখেন অপশান চলে আসবে ডিলিট প্রোফাইল। তারপর আমাদের এখানে ডিলিট প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু আমার অ্যানাদার প্রোফাইলটি কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখেন আমার কিন্তু এখানে তিনটি ছিল, কিন্তু যেটা তিন নম্বরটি কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার অ্যানাদার একাধিক প্রোফাইল তৈরি করার পরে আপনি পুনরায় ডিলিটও করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।